ভাই, আপনাদেরকে কি বলবো, এই মুহূর্তে সব করতে বড় খবর আমাদের ফুরফুরা শরীফে এই কিছুক্ষণ হলো ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হলো। সে অ্যাক্সিডেন্ট, সে বিক্ষোভ আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, যেহেতু কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। তো আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরে। তো আমি সেই চিত্র আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু এ কিছুক্ষণ হলো অ্যাক্সিডেন্টটা হয়ে মানে চলে গেল। তো ভাই, প্রতিদিনই আপনারা জানেন যে আমি রাজনীতি ভিডিও আমি মানুষের কাছে আমার চ্যানেলে আপলোড করি, পোস্ট করি। তো আমি যেহেতু আমি এ মতো মসজিদে নামাজ পড়ছিলাম, নামাজ পড়তে গিয়ে এই ভয়ঙ্কর দৃশ্যটা হয়ে গেল। তো বলা বলি আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তব বলে আমি ভিডিওর মধ্যে আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। সেই চিত্র কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ সেই চিত্রটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। যেহেতু অ্যাক্সিডেন্ট যখন হয়, আপনারা জানেন কীভাবে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। আপনারা জানেন যে রাস্তাঘাটে এই আমাদের বাংলাতে যেহেতু এখন আমরা রাস্তাতে আমরা চলাফেরা করছি, যেহেতু ঠান্ডা শীতকাল, ভালো করে কথাগুলো বুঝবেন, ঠান্ডা শীতকালে যে মানুষ গাড়ি নিয়ে যাতায়াত করে, যাওয়া আসা করে, এমনি তো হাতগুলো কালাপাড়া হয়ে থাকে। তো ভাই, তো কি বলবো, যেহেতু আমি তো আপনাদের কাছে সরাসরি তো মনে করছিলাম আমি আপনাদেরকে দেখাবো, সে আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। তো ভাই, আপনারা গাড়ি আপনারা সাবধানে চালাবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা গাড়িটা একটু সাবধানে চালাবেন, ভালোভাবে যাবেন আসবে। যেহেতু আমাদের বাংলাতে এখন মানে সরাসরি এখনও কুয়াশা পড়েনি, তো সেই কুয়াশা পড়েনি, সেই চিত্র আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এখন তোমার প্রায় মোটামুটি বাজে তোমার 8:25, সেই দৃশ্য ভয়ঙ্কর আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব। যেহেতু আমার কাছ থেকে এরা বেরিয়ে গেল, তো আমি আপনাদের কাছে সরাসরি দেখাতে পারছি না, চেষ্টা করব। লাইভটি দেখুন, দেখি ওরা কত দূর গেল। তো বন্ধুরা, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে যে আমি মোহাম্মদ আনারুল হোসেন, আমি অ্যাক্সিডেন্টটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে পারলাম না, তো আমি আপনাদের কাছে দুঃখিত। তো ভাই, আপনারা অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। যেহেতু আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তো আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে চলে গেল, ভাই কিছু করার নেই। তো অবশ্যই এরপরে আমি আপনাদেরকে যে দেখেন, বলা বলি কথা, কোনো অ্যাক্সিডেন্ট আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড আমি ভিডিও ছাড়ি না, হয়তো কোনো মানে অ্যাক্সিডেন্ট হলো কি গাড়িতে ধাক্কা মারলো, সে ভিডিও কিন্তু আমি ছাড়ি না। তবুও আপনাদের কাছে আমি আমার চ্যানেলের বাস্তবটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভাই, কিছুক্ষণ হলো আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল, সে দৃশ্য ফটো আমার কাছে কিছু আছে, সে আমি আপনাদেরকে দেখা।